ঢাকা সহ দেশের বেশিরভাগ অঞ্চলে চলছে তাপপ্রবাহ। তাপপ্রবাহের আরও খবর জানাতে রাজধানী ঢাকা এবং চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই প্রথমেই রাজধানীর বিজয় সরণি থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি বলছে আবহাওয়া অধিদপ্তর, সেই সাথে জানাবেন বৃষ্টির সুখবর আছে কিনা।
সুনন্দা, আপনি জানেন যে এই এপ্রিল মাস জুড়েই কিন্তু তাপপ্রবাহ যেটি সেটি কিন্তু চলমান থাকবে। তো সেক্ষেত্রে বলা যায় যে সুখবর নেই, আবহাওয়া অফিসে কোনো বৃষ্টি বা ঝড় হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে এই গরম গরমে আসলে নাজেহাল বা জনজীবন হাঁসফাঁস, যেটা দেখলেই বোঝা যায় যে প্রখর রোদ উঠেছে। যেহেতু এখন সকাল আটটা, তারপরেও যারা বের হয়েছেন এই গরমের মধ্যে তারা কিন্তু নিজ প্রয়োজনে কাজের উদ্দেশ্যেই তারা ঘর থেকে বের হয়েছেন। পাশাপাশি আমি যদি বলতে চাই যে রাজধানীতে বিশেষ করে একদিকে গরম, অন্যদিকে যানজট, এই দুটো মিলেই আসলে নাজেহাল অবস্থা। তারা তারা যারাই ঘর থেকে বের হচ্ছেন তারা পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে বের হচ্ছেন, যে গরমের যে ব্যবস্থাপনা, বিশেষ করে হাতে পানির বোতল কিংবা স্যালাইন, ডাবের পানি বা কিছুটা কিছু কয়েকজন মানুষ আসলে কয়েকজন আমি যাত্রী দেখেছি বা পথচারী দেখেছি, তারা বলছেন যে এই তীব্র গরমে গাড়িতে যানজটে বসে না থেকে তারা পায়ে হেঁটে নিজ গন্তব্যে ছুটছেন। এই যাওয়ার পথে যতটা ক্লান্ত হচ্ছেন তারা যেখানেই পাচ্ছেন ছায়া পাচ্ছেন বা গাছের নিচে বলেন, যেভাবে ভবনের নিচে বলেন, যেভাবেই পাচ্ছেন তারা কিন্তু সেই ছায়ায় কিছুটা আশ্রয় নিচ্ছেন বা ক্লান্তি দূর করছেন। তো সবশেষ আরেকটি বিষয় জানিয়ে রাখি যে রাজধানীতে প্রায় প্রতিটি জায়গাতেই যেহেতু অফিস খোলা রয়েছে, তো সেক্ষেত্রে বিশেষ করে বিজয় সরণিতে আপনার পাঁচ থেকে দশ মিনিট প্রতিটা সিগন্যাল আপনাকে পার করতে হবে সেইখানে। আর তো সেক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যারা পথচারী রয়েছেন বা যারা ঘর থেকে বেরিয়েছেন তারা মূলত বলা যায় যে তারা ছাতা হাতে নিয়ে গরম থেকে বাঁচতে ছাতা হাতে নিয়ে তারা বের হয়েছেন, ছাতা মাথায় উপরে ছাতা নিয়ে তারা আসলে বিশেষ করে বের হয়েছেন। তো সবকিছু মিলেই বলা যায় যে এই যে গরম, এই সেই তীব্র গরম সংকট মোকাবেলায় সংশ্লিষ্ট পাশাপাশি নিজেদের সচেতন থাকা প্রয়োজন। কারণ হচ্ছে এই গরমে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, গরমজনিত রোগ বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই ছাতা, স্যালাইন কিংবা ডাবের পানি, এছাড়াও মিনারেল ওয়াটার হাতে রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তো এই ছিল এখান থেকে সবশেষ। সুনন্দা।
আরিফ, ধন্যবাদ আপনাকে। এদিকে চুয়াডাঙ্গার খবর, আরো খবর জানবো কামরুজ্জামান সেলিমের কাছ থেকে। সেলিম, চুয়াডাঙ্গায় তো চরম তাপ তীব্র তাপপ্রবাহ চলছে, এর মধ্যে জনজীবনে যে ভোগান্তি দেখছেন তা নিয়ে বিস্তারিত জানাবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সুনন্দা, আমি আসলে একটি বিষয় দিয়ে শুরু করতে চাই। গতকালকে কিন্তু হাইকোর্টের একটি নির্দেশনা ছিল, সেই নির্দেশনা অনুযায়ী প্রাথমিক বিদ্যালয় আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকবে এবং মাধ্যমিক বিদ্যালয় কিন্তু আজকে বন্ধ নির্দেশনা দেওয়া হচ্ছে। তারপরেও কিন্তু আমরা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, বিশেষ করে বেশ কিছু কিন্ডারগার্টেন স্কুল রয়েছে যেগুলো প্রথম শ্রেণী থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখেছি সকাল থেকে তারা স্কুল খুলেছে। তো আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে তারা আসলে শিক্ষা মন্ত্রণালয়ের যে আদেশ সেটি তারা মানে না। এবং আমরা জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে যেহেতু এটি শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, তাদেরকে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় যে আদেশ দেবে সেই আদেশ মেনে চলতে হবে, না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে জনদুর্ভোগ, আসলে আপনি জানেন যে চুয়াডাঙ্গায় কিন্তু গত প্রায় সতেরো দিন সতেরো দিন ধরে কিন্তু তীব্র এবং অতি তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। এ কারণে কিন্তু সকাল থেকে মানুষ ঘরের বাইরে বের হতে পারছে না। দিন যত গড়াচ্ছে তাপমাত্রা পারদ তত বাড়ছে। গতকালকে কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটি এই মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এছাড়া কিন্তু আমরা দেখেছি যারা ছিন্নমূল মানুষ রয়েছে, যারা স্বল্প আয়ের মানুষ রয়েছে, তারা বেশ ভোগান্তি রয়েছে। পাশাপাশি কিন্তু মাঠের বিভিন্ন ধরনের ফল ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। আমরা কথা বলেছি জেলা প্রশাসনের সাথে, তারা যেটি বলছে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদের জন্য তারা কিন্তু শুকনো খাবারের জন্য ত্রাণ মন্ত্রণালয় একটি চিঠি প্রেরণ করেছে, সেটি হয়তো দ্রুতই চলে আসবে এবং আসলে তাদের মধ্যে বিতরণ করা হবে। এছাড়া আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে এক থেকে দুই দিন তাপমাত্রা যে পারদ সেটি থাকবে এবং আগামী সপ্তাহের মাঝামাঝি সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টি যদি হয় তাপমাত্রা কিন্তু কিছুটা কমে আসবে। সুনন্দা।
সেলিম, ধন্যবাদ আপনাকে।